আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা কি ভাবছো হঠাৎ করে কি হলো, তাই না? তো হ্যাঁ, আজ থেকে আমার নতুন অধ্যায় একটা শুরু হলো। আজ থেকে আমি একদম এই যে ব্যায়াম করব। অনেকেই আমাকে বলেছো যে বাড়িতে যোগা করো, অনেকটাই শরীরটা হালকা হয়ে যাবে, মানে রোগা হয়ে যাব। তো এই কারণেই আমি আজ থেকে এটা শুরু করলাম। আমার নিজেরও একটু মনে হচ্ছে মোটা মোটা হয়ে যাচ্ছি। তো রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো একটা নতুন সকাল, একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এত গরম লাগছিল সত্যি করে, এই যে ব্যায়াম আমার দ্বারা কিন্তু এসব হয় না, আমি কোনোদিনই করিনি। তো এই প্রথমবার আমি করলাম। অনেক বন্ধুরাই আমাকে কমেন্টে বলো যে তুমি মোটা হয়ে যাচ্ছ, একটু ব্যায়াম করো তাহলে ঠিক হয়ে যাবে। তো ভাবলাম এবার থেকে সকালে প্রত্যেক দিন আমি একটু একটু করে ব্যায়াম করব, যাতে একটু রোগা হতে পারি, তাই না? চেষ্টা করি, তোমাদের ভালোবাসাতেই আমার মনের থেকে ইচ্ছেটা জেগেছে। তোমরা যদি আমাকে কমেন্টে না জানাতে তাহলে তো আমি বুঝতেই পারতাম না। তো ভালো লাগে জানো তো বন্ধুরা, তোমরা এই যে আমাকে কিছু কিছু জিনিস বলো না, সত্যি করেই মনটা আমার অনেকটাই ভালো হয়ে যায়। তারপরে ব্যায়াম ট্যায়াম সেরে গা হাত পা ধুয়ে টুয়ে এখন চলে এসেছি বেডরুমে। এখানে প্রচণ্ড গরম, হালকা মানে মোটামুটি একটু একটু বৃষ্টি হয়েছিল, তারপর থেকে এখন আর বৃষ্টির কোনো নামগন্ধই নেই। এতটা গরম লাগছে কি বলবো, মানে ভালোই লাগছে না। মেয়েদের সকালে উঠে এই যে কাজকর্ম রান্না বান্না সত্যি করে খুব কষ্ট হয়, মানে ইচ্ছে করে না, কিন্তু তবুও যে এই যে আমাদেরকে করতে হয়। সংসার, প্রত্যেকটা জিনিস সুন্দর করে গুছিয়ে গাছিয়ে করার নামই হলো সংসার। তো এই দেখো কাজ শুরু করে দিয়েছি। আর আজকে ব্যায়াম করার পর পায়ে প্রচণ্ড ব্যথা শুরু হয়ে গেছে। এমন যে কি ব্যায়াম করেছি তাই না, তো মানে পুরোটা তোমাদেরকে আর শেয়ার করিনি, জাস্ট একটু শেয়ার করলাম। পরে একদিন তোমাদেরকে আমার যোগার যে রুটিন সেটা অবশ্যই শেয়ার করব। সকাল সকাল ঘুম থেকে উঠে সত্যি করে ইচ্ছে করে না করতে, ভালো লাগে না, মনে হয় শরীরটা ক্লান্ত ক্লান্ত লাগে। কিন্তু আমি মন থেকে জেদ করেই নিয়েছি এবার থেকে ডেইলি সকালে এটা করব। তাহলে আমি যদি একটু রোগা হতে পারি। হ্যাঁ, আমি খুব একটা কিন্তু রোগা হব না, আমি গোলুমলু। আমার বাড়ির লোকজন আমাকে বলে নাকি আমি নাকি গোলুমলুই ভালো লাগে। তো সকালে দেখো কাজকর্ম শুরু হয়ে গেছে। আর রোগা আর পাতলা মানুষ তো সবই এক, তাই না? হ্যাঁ, আমি মোটা বলে হয়তো আমার একটু দেখতে খারাপ লাগে, এটাই তো, আর তো কিছু না। রোগা হয়ে গেলে হয়তো সব কিছু জিনিস পরতে পারবো। তো বরমশাই বলে তুমি যেমন আছো সেরকমই ঠিক আছে, দরকার নেই। তো এই যে প্রত্যেক দিন ড্রেসিং টেবিল মোছা হয়, কিন্তু জানি না কোথা থেকে ঠিক যেন নোংরা বেরিয়েই আসে। সারাদিন টুকুর টুকুর করে কাজ করতেই থাকি। তোমাদেরকে হয়তো সব কিছু শেয়ার করতে পারি না, শেয়ার করতে গেলে তো ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। কিন্তু এই যে 24 ঘন্টাটা কী যে করি একমাত্র উপরওয়ালাই জানে। শুধুমাত্র 6 ঘন্টা ঘুমাই।
দুপুরের দিকে ঘুমাতে গেলেও কিছুতেই ঘুম আসে না, ওই যে ভিডিও দেখি বন্ধুদের, ভিডিও এডিটিং করি, সব কিছু কাজ। তারপরে দেখো জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, এখন মেলতে চলে এসেছি। আর রোদের পরিমাণটা এত, কি বলবো বন্ধুরা। আর এখানে দেখো রাধাদি চলে এসছে, এই দিদিটাই আমাদের বাড়িটা মানে দেখে দিয়েছিল, আর ওপরে হচ্ছে রান্নাবান্না করে, তো আমার সঙ্গে কথা বলছে। আর এখানে ক্যামেরাটা সেট করা ছিল, তো দিদি বলছে মানে এই কি বলি আমি ওকে, রাধাদি বলি। তো রাধাদি বলছে কি তুমি ভিডিও করছো আমার? আমি বললাম হ্যাঁ তোমার একটু ভিডিও করে দিচ্ছি। তারপর এখানে দেখো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, একটার পর একটা মেলে দেবো, একদম শুকিয়ে যাবে। আর এত পরিমাণে ঘেমে যাচ্ছি, নাইটিটাও অনেকটা বেরিয়ে যাচ্ছে। ভাবছি যে কাচবো না, কিন্তু কি বলো তো ওই যে কাজ করতে করতে এতটা কীরকম লাগে, তখন মনে হয় চলো একটা ছেড়ে আবার একটা, একটু গা তো সারাদিনে যে কতবার ধুই বন্ধুরা বলে বোঝাতে পারবো না। আর তোমরা যারা আমার ব্লগ দেখছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তাদেরকে অনেক ভালোবাসা। আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সামনে নিয়ে আসছি, তার জন্য আমার কিন্তু প্রত্যেকটা সময় আমার সঙ্গে থাকতে হবে, পাশে থাকতে হবে। আমার সঙ্গে যদি না থাকো তাহলে কি করে বুঝতে পারবে, তাই না? তোমরা অনেকেই আমাকে অনেক কিছু কমেন্ট করছো, আমি রেখে দিচ্ছি, একদিন তোমাদেরকে সব জবাব দেবো, আমার বাড়ি কোথায়, আমার নাম কি, কি কি মানে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর দেখো এতটা গরম লেগেছে, ফ্রিজ থেকে জল নিয়ে এলাম, ঠান্ডা জল। বেশি ঠান্ডা জল খেলে আবার গলা ব্যথা করে, এই গরম ঠান্ডাতে এই হচ্ছে একটা মুশকিল। আর এখানে জামা কাপড়গুলো দেখো এতটা বিরক্ত লাগে কাজ করতে, কি বলো তো ভালো লাগে না। এই সবারই জন্য জামা কাপড়গুলো পরিপাটি করে ভাঁজ করে করে আবার নির্দিষ্ট জায়গায় রাখা, সত্যি করে যারা করে তারাই বোঝে। আর যারা এই যে বলে তুমি ঘরে কিছুই কাজ করো না, শুধু বাড়িতে তোমার বসে থাকা কাজ, শুধু ফোন দেখো। আমার বড়মশাই এখন একটাই কথা, তুমি সারাক্ষণ নাকি ফোন ধরো, ফোন দেখো, তোমার জন্য ছেলে মেয়েও খারাপ হচ্ছে। তো তোমরাই বলো বন্ধুরা, এই যে একটু ভিডিও করি, তারপরে এডিটিং করি, তারপর তো সেরকমভাবে ফোন দেখাই হয় না, না টিভি দেখি, না সিরিয়াল দেখতে ভালোবাসি, না সিনেমা দেখি, হয়তো একটু গান শুনি, তাতেও বরের হচ্ছে একটু রাগারাগি। আর রাত্রের দিকে এখন কি বলো তো গরমের পরিমাণটা এতটাই বেশি, এখন রাত্রের দিকে ঘুমও আসে না। সকালে যা হোক একটু চা খাই, তারপরে আর চাটা খেতে আমার একদম ইচ্ছে করে না, গরমটা অনেকটা তো। এখন আস্তে আস্তে করে জামা প্যান্টগুলো সবগুলো ভাঁজ করব, করে আস্তে আস্তে সব ঠিক ঠিক করে জায়গায় রাখবো। আমি যদি সমস্ত জিনিসগুলো ঠিক করে না করি জানো তো বন্ধুরা, ঠিক খুঁজে পাবে না, তখন এই নিয়ে রাগারাগি হবে, কথা হবে। তার জন্য মনে হয় চলো সব কিছু একদম ঠিকঠাক করে কাজ করার চেষ্টা করি, তাহলে কি বলো তো ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছ এগুলো সব নিয়ে নিলাম, এখন সবারই নির্দিষ্ট জায়গায় রেখে দেবো। তারপর হঠাৎ মনে হলো এইগুলো একটু ধুলো ধুলো লাগছে। সংসারে আমি মনে হয় কাজের কোনো শেষ করতেই পারি না, কোথাও না কোথাও ঠিক নোংরা ধুলো চলেই আসবে। ফ্যানটা থেকে দেখছি বেশ হাওয়া আসছে না, হালকা হালকা হাওয়া। দেখি তো বাবা ফ্যানটায় কী হয়েছে, দেখলাম বেশ ভালো নোংরা জমেছে। তো এই কাজগুলো বর করে, সত্যি এখন বরেরও প্রচণ্ড মানে ব্যস্ত, সে সময়ই পায় না বাড়ির দিকে তাকানোর। সেই জন্য আমি যতটুকু পারি একদিন ভালো করে ডিপ ক্লিন করতে হবে, তো ভাবলাম এখন একটু হাতাহাতি করে নিই, যতটুকু সামনাসামনি আছে করে নিই।
আসলে কি বলো তো, আমাদেরকেও না কাজকর্মগুলো ভালো লাগে না, মনে হয় মাঝে মাঝে একটু রেস্ট হলে বেশ ভালো হয়, তাই না বন্ধুরা? তো দেখো এই যে আমার যে দেয়ালের যে পেন্টিংটা আছে, তোমরা অনেকেই বলেছো এটা খুব সুন্দর। হ্যাঁ, এটা আমার খুব মনের মতো পছন্দ, আমি খুব ভালোবাসি এরকম। তো এই যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছ, এখন একটু যদি কাঠের কাজ করাতে পারি তাহলে ভালো লাগবে, কিন্তু জানি না কবে করাতে পারবো। আর ধুলো দেখতে পাচ্ছ কি পরিমাণে ধুলো হয়েছে। তো চলো আমি এগুলো আস্তে আস্তে এই কাজগুলো করে নিই, তোমরাও আমার সঙ্গে থাকো। এগুলো হচ্ছে সকালের কাজ, এগুলো তো করতেই হবে, প্রত্যেকটা ঘরের বউদের এই কাজগুলো করতেই হয়। তো চলো আমি কাজগুলো করি, আমার সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। অনেক গরম জানো তো বন্ধুরা, আজকে অনেক গরম। গরমের জন্য কাজ করতে একদম ইচ্ছে করছে না, মনে হচ্ছে ঘেমে পুরো সব সব। চা কি খাবো, চা খেতেও ইচ্ছে করছে না, রান্না করতেও ইচ্ছে করছে না, কিন্তু ওই যে পেট, পেট আর কোথায় যাবে বলো, খেতে তো হবে। তো আমি কাজের ফাঁকে ফাঁকে এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম, এখানে মুসুরির ডাল সেদ্ধ হয়েছে, এখনো কি হবে আমি জানি না, আমি কিছুই জানি না, বুঝতে পারছি না কি রান্না করব। ভালো লাগছে না, এই প্রত্যেক দিন এই রান্না রান্না মাথাটা খারাপ হয়ে যায়। কি রান্না করা যায়। মেয়েকে পড়াতে এসছে বাড়িতে, পড়াচ্ছে। আমি এই যে এত গরম লাগছে না, মনে হচ্ছে ফ্যান ছাড়া থাকতেই পারছি না, একদম চা খেতেও ইচ্ছে করছে না এই গরমের জন্য। ধুর, একদম ভালো লাগছে না। এই একটু করে বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পর এই যে গরমটা শুরু হয়েছে, এই গরমটা নেওয়া যাচ্ছে না, মানে অসহ্য গরম। কি রান্না করব, কি খাবো, এই বাড়ির বউদের ভাবতে ভাবতে পুরো মাথাটা খারাপ।
ভাত ডাল তো হয়েছে, পোস্তও নেই, পোস্তও বাড়ন্ত হয়ে গেছে। তো পোস্ত থাকতে ভেবেছিলাম একটু পোস্ত করে নেব। তো চা ভাবি একটু চা খেয়ে নিই, আর কালকে একটু সুজি করেছিলাম ওটাও আছে একটু পাড়া, দেখি কি খাবো আর কি করবো। একদম গরমের জন্য খেতে ইচ্ছে করছে না। বাপরে, গরমে ভাতের মাছ ধরিয়ে মনে হচ্ছে আরো গরম লেগে গেল।
কিছুটা বাসন ছিল তো সেগুলো ধুয়ে টুয়ে নিলাম, আর নিজের জন্য করে নিলাম একটু দুধ চা। বরমশাই অনেক সকালে চলে গেছে, ও সেরকমভাবে দুধ চা খেতে চায় না। আর বিস্কুটগুলো কী বলতো নিয়ে আসা হয়েছিল, তো আমি ভাবলাম চলো কেটে নিই। আর এখানে দেখো আলু পেঁয়াজ নিয়ে এসেছি, যা হোক একটু কী সবজি আছে ফ্রিজে সেটা বের করে দেখব। যেটা তোমাদেরকে বলবো, তোমরা অনেকেই জিজ্ঞেস করো আমার বর কি করে। আমার বর একটা ছোট্ট একটা দোকান আছে আর প্রাইভেট ফান্ডে জব করে। আমার যখন বিয়ে হয়, আমাদের লাভ ম্যারেজ বিয়ে, তোমরা অনেকেই জানো, তো তখন ৫,০০০ টাকা মাইনে ছিল। সেই মাইনেটা থেকেই আমি সংসারটা চালিয়েছি। অনেক কষ্ট হয়েছে, খাওয়ার অভাব হয়েছে, গ্যাস ছিল না, কাউকে কিছু বলতে পারতাম না, যেহেতু লাভ ম্যারেজ করে বিয়ে করেছি। অনেক কষ্ট করে এই মানুষটার কাছে থেকেছি, কোনোদিন তাকে বুঝতে দিইনি। মাঝে মাঝে যখন রাগ হতো খুব কষ্ট হতো, ভাবতাম কেন এর কাছে বিয়ে করেছি, এতটাই খাওয়ার অসুবিধা হতো। বর যখন দোকান থেকে ফিরতো 11:30 12টা, তখন খাবার নিয়ে আসতো। আমি কলেজে পড়তাম, বুঝতেই পারছো বয়সটা অনেকটাই অল্প, ঠিক না বুঝতে পারতাম না সংসারের ব্যাপারটা কী। তবু কোনো দিন আমি ভাবিনি এই মানুষটাকে ছেড়ে আমি একা থাকবো, বাবা মার কাছে গিয়ে যাব। বাবা মার কাছে গিয়ে কি করে যাব, আমি যে লাভ ম্যারেজ করে বিয়ে করেছি। যেমনই হোক তার কাছে আমি থেকেছি, কষ্ট করেছি, কেঁদেছি, আজ আমি অনেক হ্যাপি। কেন জানো তো, ওই যে কষ্টটা করেছি বলেই আজ আমি অনেক খুশি। হ্যাঁ, তার মধ্যে সুখ দুঃখ ঝগড়া অশান্তি তো আছেই জীবনে, সেটাকে নিয়েই হচ্ছে সংসার, সেগুলো মানিয়ে নিয়েছি। আজ আমার সোনার মতো সংসার হয়েছে, একটা ছেলে হয়েছে, একটা মেয়ে হয়েছে। এখন অভাব থাকলেও না, সেই অভাবটা এখন আমি মনে করি না। কেন? আমার যে ভালোবাসা আছে, ভালোবাসা দিয়েই বলে সব কিছু পূরণ করা যায়। তো তোমাদেরকে বলেই দিলাম আমার বর কী করে। আর সত্যি করে যেই টাইমে আমার বিয়ে হয়, আমি নিজেও ভাবতাম যে কী করে সংসার করতে হয়, কী করে সংসার চালাতে হয়। যখন ফার্স্ট আমার বিয়ে হয়ে আসে, আমাকে রান্না করতে বলেছিল, আমার পুরো ভাতটা গলে গেছিলো, ডালে এক গাদা লবণ হয়ে গেছিলো, রুটি তো ছেঁড়াই যাচ্ছিলো না, যেহেতু আমি জানতাম না, ছোট্ট একটা গ্যাস ছিল, মানে আমি রান্নাটাও ঠিকঠাক করে করতে পারতাম না।
এখন আমি মোটামুটি অনেকটাই শিখে গেছি, এখন বেশ ভালোই করতে পারি। তো এখানে দেখো মুসুরির ডালটা ফোড়ন দেবো, বেশ ভালো করে একটু পেঁয়াজ ভেজে নিয়েছি, শুকনো লঙ্কা দিইনি আজকে, ওই যে লাল লাল লঙ্কা ওটাই দিয়ে দিলাম আজকে ডাল। আজকে রান্না কি করব করব ভাবছি, তো ভাবলাম একটা মিক্স সবজি ভাজা করব, ছেলে মেয়ে তো খেতে চায় না, আর আগেই বলেছি পোস্তটা সেরকম নেই আমার, না হলে তো পোস্তই করে নিতাম। তো রান্না করতে হবে, যা হোক প্রত্যেক দিন তো আর মাছ মাংস খাওয়া যায় না, মাঝে মাঝে নিরামিষও খেতে হয়। আমার আবার একটু মাংস ছাড়া খেতে ইচ্ছে করে না, মাছ অতটা আমি ভালোবাসি না, ডিমও অতটা ভালোবাসি না, কিন্তু বেশি আবার মানে মুরগি খাওয়া ভালো না। মাংস বলতে গেলে মাটন না, মাটন আমি একদমই পছন্দ করি না, আমার বাড়িতেও কেউ পছন্দ করে না। তো এখানে দেখো ভাজাটা বসিয়ে দিয়েছি, একটু ঘি করলা কেটে রেখেছি সেটাকেও ভাজবো। আর এই কড়াইয়ের একটা হ্যান্ডেল ভেঙে গেছে না, সত্যি করে খুবই মুশকিল, মানে কী যে করবো মনে হচ্ছে আর একটা নতুন কিনতে হবে। এখানে দেখো ভাজাটা আমার প্রায় হয়ে গেছে, মিষ্টি মিষ্টি করে করব, রাত্রে শুধু রুটি করে নেবো, তাহলে আমার এই ভাজাটা দিয়েই হয়ে যাবে। ছেলে মেয়ে দাঁতে কাটবে না, একদম না।
না কি বলবো, পুরো মুখটা দেখো পুরো ঘেমে গেছি। আর রান্নাঘরে তো বেশি গরম লাগে। এটাতে হচ্ছে ডিম ভাজবো, আর এটা একটা ভাজবো, এটা ভাজতে বাকি আছে। এখানে হচ্ছে বাবুদের জন্য আলু সেদ্ধ, তার কারণ হচ্ছে ওরা তো আবার ওই ভাজাটা খাবে না, ওটা আমি রুটির জন্য বানিয়ে নিয়েছি। এত গরম লাগছে মনে হচ্ছে রান্নাই করবো না। এখন আবার ঘর মুছতে বাকি আছে, পুজো করতে বাকি আছে, ওই রুমটা পরিষ্কার করতে বাকি আছে, কত কাজ আছে বলো তো, সারাদিন যেন কাজের শেষ নেই। আর এতটা রোদ, বাপরে বাপ। এই আলু সিদ্ধটা পরে মাখবো, এখন ঝটপট করে আমি ঘরটা মুছবো, কারণ পুজো করতে দেরি হয়ে গেলে আর ভালো লাগে না। আলু ভাজা করবো ভেবেছিলাম, কিন্তু ভাবলাম না আলু সেদ্ধই করে নে। দেখছো গরমের জন্য আমার কাজ করতে মনে হয় যে লেট হচ্ছে, আমাকে দেখলেই বুঝতে পারবে এতটা গরম। এই ভাজাটা বসিয়ে আমি এখন ঘর মুছতে চলে যাবো।
তো সমস্ত কাজ আমার হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে নিলাম, ঘর মুছে নিলাম, তোমরা দেখতেই পেলে। আর এখন আমি এই জায়গাটা খুব ভালো করে ধুয়ে দিচ্ছি। খুব সকালে ধুয়ে দিই, মাঝে মাঝে কি বলো তো সকালে হয়তো একটু হালকা জল ছিটা দিয়ে দিই। তারপরে আমি কি বলো তো যতটুকু পারি এই জায়গাটা আমি পরিষ্কার করি। এই জায়গাটা পরিষ্কার করলে ভালো লাগে, যেহেতু এটা সামনে তো দেখতে খারাপ লাগে। তো ছেলে মেয়েকে স্নান করানো হয়ে গেছে, ছেলেকে আজকে সাবান মাখিয়ে ভালো করে স্নান করিয়েছি। তারপর আমি দেখো মাথাতে ভালো করে চান টান করে চলে এসেছি। এখন গরমকাল, প্রত্যেক দিন মাথাতে জল না দিলেও ভালো লাগে না। তো আমি পুজো করব, তোমরা সবাই জানো আমার বাড়িতে গোপু সোনা আছে, তো গোপু সোনাকে স্নান করাতে হবে। দেখো স্নান টান করিয়ে একদম রেডি করিয়ে দিয়েছি, জামা টামা পরিয়ে দিয়েছি। তো এই ছোট্ট গোপুটা আমাকে আমার মাসি শাশুড়ি দিয়েছিল যখন আমার মেয়ে পেটে ছিল। তো এটা আমি সত্যি করে যতটুকু পারি পুজো করার চেষ্টা করি, আর ভালো লাগে কি বলো তো, বাড়ির মধ্যে এই যে ঠাকুর আছে, দেবতা আছে, যতটুকু আমি পারি তাদেরকে নিয়ে থাকি। হ্যাঁ, আমি এমন কিছু পুজো লোক দেখানো করতে পারি না, আমার মন থেকে যেটুকু জাগে আমি সেটুকুই করি। তারপর বড়মশাই ওইদিকে স্নান করছে, আর এদিকে আমি মানে বিছানার চাদরটা তুলে দিয়েছি। এই ছেলেতে আর বাবাতে এমন করে বিছানাটাকে নিয়ে কি বলবো, দুদিন অন্তর অন্তর আমাকে বিছানার চাদরটা চেঞ্জ করতে হয়। আমার ভালো লাগে না এই কাজগুলো করতে, সত্যি করে বিরক্ত লাগে। আবার কি বলতো এখন এত গরম পড়েছে প্রচণ্ড পরিমাণে, এই জায়গাটাতে কি বলতো আমার বর আর আমার ছেলে ঘুমায়, তো রাত্রের দিকে যখন সকালে ঘুম থেকে এরা উঠে তখন বিছানাটা দেখলে না তোমরা পাগল হয়ে যাবে, এমন অবস্থা। তো বড়মশাই ওদিকে স্নান করছে, তো আমি ভাবলাম চলো এই কাজটা আমি করে নিই। আর খাওয়া দাওয়ার পর আমার আর কোনো কাজ করতে একদম ইচ্ছে করে না, মানে ভালো লাগে না, মনে হয় একটু রেস্ট নেব, মাত্র তো 2 ঘন্টা একটু শুয়ে থাকি। তারপর আবার ছেলেকে পড়তে পাঠানো, মেয়েকে পড়তে পাঠানো, তাদের টিফিন তৈরি করা, মানে এতগুলো কাজ থাকে বলো।
কোনো সময় কি আমরা বসে থাকি? বসে থাকি না, তবুও শুনতে হয় নাকি বসে বসেই আমাদের দিন চলে যায়। তো যারা হাউস ওয়াইফ তারাই বোঝো। এখানে কি কি রান্না হয়েছে একটু দেখো। আম আছে, আমটা রান্না হয়নি, আম, আলু সেদ্ধ, এখানে একটু মাছের টক আছে, আর এখানে আছে ডিমের অমলেট, ডাল ভাজা, আর একটু আছে স্যালাড। তো আজকের মেনুতে আছে আমাদের এই সব খাবার দাবার। আমার ছেলে তো টক খেতে ভালোবাসে, মাছের টক তোমরা অনেকেই জানো। তো আজকের ব্লগটা তোমাদের কীরকম লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি তোমাদেরকে ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করো, আমার সঙ্গে থেকো। আর আমি চেষ্টা করি তোমাদেরকে সুন্দর সুন্দরভাবে ব্লগ দেওয়ার। তো চলো বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম, আবারও তোমাদের সামনে নেক্সট একটা ব্লগ নিয়ে হাজির হচ্ছি।